হরে কৃষ্ণ বিবাস সুপ্রিয় ঘোর ভক্তবৃন্দ, আমরা প্রতিদিন আজকে বেরিয়ে গেলাম। দেখেন আমার বন্ধু বাইক চালাচ্ছে। আমরা আজকে বাইক নিয়ে একটু ঘুরতে বের হলাম সকাল সকাল। দেখুন আপনারা আমাদের পাশে থাকুন।
জায়গাটা মনোরম পরিবেশ, রাস্তাটা খুব ভালো, তাই তো?
হ্যাঁ, খুব সুন্দর।
ওয়াও,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। মোবাইল তো উড়ে যাচ্ছে বন্ধু, আস্তে চালাও।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর পরিবেশটা বন্ধু, ভালোই লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লাগছে, কিন্তু উড়ে যাচ্ছি আমি।
উড়ে যাচ্ছ, উড়ে গেলে হবে কি করে বন্ধু?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর নদী নালা খাল বিল, গ্রাম্য একটা পরিবেশ যাকে বলা হয়।
কি বলা হয় বাংলায়? আমার বন্ধু যাচ্ছে, হরি বল।
হরি বল বন্ধু।
তাই তো?
বন্ধু হরে কৃষ্ণ। যারা যাচ্ছে দেখেন এদিকে সরিষা বাগান রয়েছে।
ফোনটা এরকম করে ধর, নাহলে তো সাউন্ডটা আসবে না তো। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। আর বন্ধু এখনো ব্লগ ভিডিও বানাচ্ছে, এদিকে ফোনটা ধরতে পারছে না।
তুমি হরে কৃষ্ণ
মারবো নি, হ্যাঁ বন্ধু,
হরে কৃষ্ণ বন্ধু, খুব
তাই তো?
হ্যাঁ আস্তে আস্তে করো বন্ধু,
একদম সেফ লাইফ Safe drive.
সেফ দিয়ে।
দেখতে গেলে অনেক
ছোট দুর্ঘটনা সারা জীবনে কান্না হয়ে দাঁড়ায় বন্ধু।
না না, আমরা তো আস্তে চালাই, একটু জাস্ট মজার ছলে একটু চালাই।
হ্যাঁ, তার জন্য কখনো এরকম তাড়াহুড়া করা উচিত না। যেটা কাজ রয়েছে সেটা 2 মিনিট পরে করবো হয়তো। এই দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দর ট্রাভেলিং হচ্ছে। ওই দেখেন রাজাপুর জগন্নাথ, এই তো এদিকে গেলে আপনারা রাজাপুর পেয়ে যাবেন।
এইদিকে এইদিকে বাসে গেলে রাজা।
শ্রী জগন্নাথ দেবকে আর বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করতে পারবেন। আমরা অবশেষে চলে আসলাম মহাপুকুর বাজার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন চাঁদকাজি সমাধি মন্দিরের সামনে আসছি। আপনারা বামপুকুর ঠিক বাজারে মিডলে আসলে আপনারা দেখতে পাবেন চাঁদকাজি মহাশয়ের সমাধি মন্দির।
বন্ধু আমরা তাহলে ওই তোমার যে প্রথম সে এটিএমটা আছে ওটার জন্য পরে আমরা একটা টাইম আসবো, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই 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 আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ওই সুন্দর করে লাইক করবেন, শেয়ার করবেন।
এখন তো এখন মন্দির যেতে হবে, এখন ফলো করবেন,
আর আপনাদের যদি সাপোর্ট পাই আমরা আরও আপনাদের জন্য দর্শনীয় স্থান আপনাদের দর্শন করাতে আমাদের ভালো লাগবে আরো।
আমাদেরও ভালো লাগবে দর্শন করাতে, হ্যাঁ
যদি আপনারা আমাদের সাপোর্ট না করেন, আমরা আপনাদের আশায় করি এই ভিডিওগুলা কত রিস্কের মধ্যে নাকি
একদম একদম বন্ধু।
হয়েছে। কত রাস্তার চতুর্পাশে কত মঠ মন্দির পাবেন আপনারা, সুদর্শন করতে থাকবেন। যদি একটা আপনারা যদি সর্বনিম্ন যদি একটা টোটো ধরেন তাহলে 200-250 টাকা দিয়ে আপনাদের সব মন্দির দর্শন করাবে ওনারা।
ভিডিওতে আপনি করছেন, ভিডিও হচ্ছে না, দেখি একবার দেখি, একদম একদম অপূর্ব হচ্ছে, দেখি আমাকে একবার দেখাও এদিক থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একদম, চলো।
হরিবল। দেখতে পাচ্ছেন আমরা আবার মাসির বাড়ির সামনে দিয়ে যাচ্ছি।
এই যে এটা হলো
এটা হচ্ছে মাসির বাড়ির 3 নম্বর গেট, দ্বিতীয় নম্বর গেটটা। এটা হচ্ছে মাসির বাড়ির দ্বিতীয় নম্বর গেট, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিজেরাও দেখবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার করতে হবে ভিডিওগুলো বেশি বেশি।
ভিডিওগুলো শেয়ার করলে আপনারা অন্যজন আপনাদের মাধ্যম দিয়ে অন্যরাও দেখার সুযোগ পাবেন। এটা হচ্ছে 1 নম্বর গেট, শ্রী চৈতন্য মঠ যাকে বলা হয় মাসির বাড়িতে।
যাবো না এখন, পরে যাবো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই দেখেন কত সুন্দর বৃন্দা দেবী দাঁড়িয়ে আছে রাস্তার উপর, সবাইকে সুস্বাগত জানাচ্ছে।
বন্ধু অনেকটা চলে আসলাম নাকি ইস্কন মন্দিরের কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক চলে আসলাম।
এটা কি? এটা শিবসঙ্গম
শিবাসঙ্গন দেখতে পাচ্ছেন আপনারা, শিবাসঙ্গন। শিবাসঙ্গনে এসে দর্শন করাবে আপনাকে, টোটো করে আসলে আপনি। এই দেখেন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, তারপর পাবেন আপনারা, দর্শন করে নিবেন। কত দর্শনার্থীরা আসতেছে, এই টোটো করে টোটো করে আসতেছে, তার জন্য এই জায়গায় একটু ভিড় বেশি হয়। টোটো এই দেখেন কত দর্শনার্থীরা যাচ্ছে, এই সব টোটোগুলো যাচ্ছে ওখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে। বন্ধু এখন আমরা যাচ্ছি কোথায়?
ইস্কন মায়াপুর।
ইস্কন শ্রীধাম মায়াপুরে। হরি বল। আপনাদের আরো একটা পৃথিবীর অদ্ভুত সুন্দর একটা মন্দির রয়েছে, সেটা হচ্ছে শ্রীধাম মায়াপুর ধাম। শ্রীধাম মায়াপুর ধাম কি জয়, শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়।
আজকে আমরা যত কত নম্বর গেটটা
হ্যাঁ, আপনাদেরকে আজকে আমাদের মন্দির সিকিউরিটিরা তাদের মন্দির রক্ষণাবেক্ষণের কাজ তারা চালিয়ে যাচ্ছে সবসময়। আমাদের মন্দির সিকিউরিটিরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কীর্তন ঘর হলো, কীর্তন করবা না?
হ্যাঁ।
কীর্তন করো, কীর্তন। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দেখি এটা আমাদের কমিউনিটি পার্ক, তাই তো?
এটা হচ্ছে আমাদের কমিউনিটি পার্ক, যেখানে ছোট বাচ্চা বৈষ্ণব, ছোট ছোট বৈষ্ণবরা খেলাধুলা করে। দেখেন শ্রীধাম মায়াপুরে আমরা এখন ঢুকতে চলেছি। এটা হচ্ছে নাড়ুগোপাল প্রভুর বাসভবন। সামনে দেখতে পাচ্ছেন ঈশ্বরধাম ভবন। আমরা এখন যাচ্ছি কোথায় বন্ধু? 6 নম্বর গেট দিয়ে শ্রীধাম মায়াপুরে। হরি বল। আমরা শ্রীধাম মায়াপুরে প্রবেশ করলাম ইতিমধ্যে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমাদের মন্দিরে সুন্দর অনুষ্ঠান, ফেস্টিভ্যাল, গীতা জয়ন্তী ফেস্টিভ্যাল হচ্ছে। আপনারা সকলের সাথে থাকলে আপনাদেরকে আমরা দর্শন করানোর জন্য চেষ্টা করব। নিজেও দর্শন করবেন, অন্যকেও দর্শন করার সুযোগ করে দিবেন। হরি বল। নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌরা হরি, নিতাই গৌরাঙ্গ নিতাই। এটাই হচ্ছে সেই মন্দির, আপনাদেরকে যে এতক্ষণ যাওয়ার কথা বলছিলাম। সামনে আমাদের দুজন খুব সিনিয়র বৈষ্ণব যাচ্ছে। একজনের নাম হচ্ছে ব্রজবিলাস প্রভু। ওনারা হচ্ছেন এই বড় মন্দিরের সমস্ত দায় দায়িত্ব আছে, দায়িত্বরত অবস্থায় আছে ওনারা দুজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি হরে কৃষ্ণ,
বন্ধ করে দাও। পা দেখা।
হরে কৃষ্ণ। আমরা কি চলে এসেছি বন্ধু?
হরে কৃষ্ণ, আমরা এখন ধামে চলে এসেছি। তা আপনারা যারা ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই যে ধামের যে পরিবেশ সেটা অন্যরা যেন দেখতে পারে তার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ।